Village দেখে বুঝতে পারতেছেন এখন কিন্তু ইউটিউব ভিলেজে আছি। আসসালামু আলাইকুম সবাইকে। আমি ইউটিউব ভিলেজে আসার পরে হঠাৎ করে আমাদের ফরচুনেট গেস্ট যে চ্যানেলটি, যে ভিডিও রান্নার ভিডিওটা দেখেন আপনারা কন্টিনিউ, যে ভাইরা এটার মানে পর্যাপ্ত পরিশ্রমের যে ফলটা বা যে সাফল্য, ওনারা যেভাবে এগিয়ে যাচ্ছে, হঠাৎ করে তাদের সাথে আমার দেখা। এই যে আমার এক ভাই।
তো ভাই ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি।
মানে পুরো টিমটাকেই আমি পাইছি, এটা আসলে সৌভাগ্য, সবসময় দেখা হয় না। আমি কন্টিনিউ আমার পেজ আছে একটা, আপনারা জানেন। আর হঠাৎ করে ইউটিউব ভিলেজে আসা, তো এখানে আমি যারা কন্টিনিউ এটার সঙ্গে জড়িত কাজ করতেছে, ওদের আলো তো ভালো দেখা যাচ্ছে না, আমি তাদের সঙ্গে আর কি। তো সবাইকে ধন্যবাদ ভাই, আপনারা ভালো থাকেন। এই যে আমার এক বড় ভাই যে ক্যামেরার পিছনে থাকে সবসময়, তাকেও দেখি আমি ভিডিওতে কন্টিনিউ। কপত কপতের বসার হাউস।